Hello my dear friends, welcome back to my channel. আজকের ক্লাসটি যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাহিত্য সঞ্চয়ন থেকে আলোচনা করব সৈয়দ মুস্তফা সিরাজের সাজ ভেসে গেছে এই গল্পটি থেকে প্রথম পর্বে 103টি MCQ type প্রশ্ন এবং উত্তর। এই গল্পটি যেহেতু অনেকটা বড়, তাই আমি 5টি থেকে 6টি পর্বে বিভক্ত করে টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর আলোচনা করব, যাতে তোমাদের 100% উপকারে আসে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। চলো আজকের গল্পটির প্রথম পর্বের 103টি প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, সাজ ভেসে গেছে রচনাটি কার লেখা? সৈয়দ মুস্তফা সিরাজের লেখা। সৈয়দ মুস্তফা সিরাজ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1930 খ্রিস্টাব্দে। নেক্সট, সৈয়দ মুস্তফা সিরাজের জন্মস্থান কোথায়? মুর্শিদাবাদ জেলার খোশবাসপুর গ্রামে। সৈয়দ মুস্তফা সিরাজ বাংলা সাহিত্যে কোন রূপে প্রসিদ্ধ? ঔপন্যাসিক ও ছোট গল্পকার রূপে। পরের প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের প্রথম উপন্যাসের নাম কি? নীলঘরের নটি। নেক্সট, নীলঘরের নটি উপন্যাসটির প্রকাশকাল কত? 1966 খ্রিস্টাব্দ। 7 নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা উপন্যাসের সংখ্যা কত? 150টি। সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছোট গল্পের সংখ্যা কত? 300টি। 9 নম্বর, গোয়েন্দা কর্নেলের স্রষ্টা কে? সৈয়দ মুস্তাফা সিরাজ। নেক্সট, সৈয়দ মুস্তাফা সিরাজের ছদ্মনাম কি? ইবলিশ। পরের প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের পিতার নাম কি? সৈয়দ আব্দুর রহমান ফেরদৌসী। সৈয়দ মুস্তাফা সিরাজের মাতার নাম কি? আনোয়ারা বেগম। 13, সৈয়দ মুস্তাফা সিরাজের অলীক মানুষ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1988 খ্রিস্টাব্দে চতুরঙ্গ পত্রিকায় প্রকাশিত হয়। 14 নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের কৃষ্ণা বাড়ি ফেরেনি উপন্যাসটির প্রকাশকাল কত? 1970 খ্রিস্টাব্দ। নেক্সট, তৃণভূমি উপন্যাসটির প্রকাশকাল উল্লেখ করো। 1970 খ্রিস্টাব্দ। নিশি মৃগয়া উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1970 খ্রিস্টাব্দে। 17, অমর্ত্য প্রেম কথা উপন্যাসটির প্রকাশকাল লেখো। 1988 খ্রিস্টাব্দ। 18, সৈয়দ মুস্তাফা সিরাজের রানীঘাটের বৃত্তান্ত ছোট গল্প অবলম্বনে কোন চলচ্চিত্র নির্মিত হয়? ফালতু। এটা 2005 সালে নির্মিত হয়েছিল।
19, অলীক মানুষ উপন্যাসের জন্য তিনি কোন পুরস্কার লাভ করেন? সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন। নেক্সট, কত খ্রিস্টাব্দে সৈয়দ মুস্তাফা সিরাজ পরলোক গমন করেন? 2012 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর। নেক্সট, 21 নম্বর, সাজ ভেসে গেছে গল্পটি কোন চরিত্রের কথার মধ্যে দিয়ে শুরু হয়েছে? মৈলবাসের কথার মধ্যে দিয়ে শুরু হয়েছে। মৈলবাসের বাড়ি কোথায়? মাদারহাটি। মৈলবাসের পোস্ট অফিস কোথায়? গোকরণ। নেক্সট, মৈলবাসের থানা কোথায়? কান্দি। মৈলবাস কোন জেলায় বাস করেন? মৈলবাসের কথায় হচ্ছে মুর্শিদাবাদ, কিন্তু এটা মুর্শিদাবাদ জেলায় বাস করেন। 26 নম্বর, মৈলবাস ব্লকের সরকারি সমাজশিক্ষা সংগঠনের মানে সংগঠনে, এটা রটা এক্সট্রা চলে এসছে, কি করতে গিয়েছিলেন? সাহায্য চাইতে। নেক্সট, মৈলবাস কোন দল করেন? বেউলোর দল করেন। 28, ব্লকের সরকারি সমাজ শিক্ষা সংগঠক ভুরু কুঁচকে তাকান। কোন কথা শুনে শিক্ষা সংগঠক ভুরু কুঁচকে ছিলেন? মৈলবাস বেউলোর দলের জন্য সাহায্য চাইতে এসেছে শুনে ভুরু কুঁচকে তাকিয়েছিলেন সংগঠক, মানে সমাজ শিক্ষা সংগঠকের লোকটি আর কি, অফিসার। 29, মৈলবাসের সঙ্গে ব্লকের সরকারি সমাজ শিক্ষা দপ্তরে কে এসেছিলেন? মতি চৌকিদার। পরের প্রশ্ন, সবিনয়ে হেসে বুঝিয়ে দেয় কে হেসে কোন নামটি বলেছিলেন? মতি চৌকিদার হেসে বেউলা লক্ষিন্দর পালা নামটি বলেছিলেন। 31 নম্বর, আজ্ঞে স্যার বেউলোর দলের উক্তিটির বক্তাকে? মতি চৌকিদার। নেক্সট, মৈলবাসের বাক্স পেটরা সব কিসে ভেসে গেছে? প্রচণ্ড বন্যায় ভেসে গেছে। দরখাস্তে কে সব লিখে নিয়েছে? অঞ্চল প্রধান। 34, প্রচণ্ড বান বন্যেই সাজের বাক্স পেটরা সব ভেসে গিয়েছে, বক্তাকে? মতি চৌকিদার। নেক্সট, মৈলবাস দরখাস্তটা আগে দাও স্যারকে, বক্তাকে? মতি চৌকিদার। 36, ব্লকের সরকারি সমাজ শিক্ষা সংগঠক কোথাকার মানুষ? কলকাতার মানুষ। 37 নম্বর প্রশ্ন, সবে চাকরি পেয়ে এই অখদ্দে জায়গায় এসেছেন কে? ব্লকের সরকারি সমাজ শিক্ষা সংগঠনের অফিসার। নেক্সট, খিক খিক করে হাসেন কে? কাদের কথা শুনে হেসেছিলেন? ব্লকের সরকারি সমাজ শিক্ষা সংগঠনের অফিসার মৈলবাস ও মতি চৌকিদারের কথা শুনে হেসেছিলেন। নেক্সট, মৈলবাসের পদবি কি? স্যাক। নেক্সট, অফিসার তাকান লোকটির দিকে। অফিসার কোন লোকটির দিকে তাকিয়েছিলেন? মৈলবাসের দিকে। 41, মৈলবাসের আনুমানিক বয়স কত? 42 বছর।
এবারের প্রশ্ন 42 নম্বর, মৈলবাসের শরীরটি কেমন? বিশাল। নেক্সট, মৈলবাসের গায়ে কী ছিল? ময়লা হাতা গুটানো রঙিন পাঞ্জাবি। মৈলবাসের পরনে কী ছিল? মালকোচা ধরনের ধুতি। মৈলবাসের মালকোচা ধরনের ধুতিতে কিসের ছোপ লাগা ছিল? তার এলাকার মাটির হলদে রঙের ছোপ লাগা ছিল। 46, মৈলবাসের পায়ে কিসের স্যান্ডেল? রবারের ফাটাফুটো স্যান্ডেল। স্যান্ডেল কি? পায়ে পড়ার চটি বা চপ্পল বিশেষ। নেক্সট, মৈলবাসের কাঁধে কি ছিল? শ্রীহীন ঝোলা। শ্রীহীন বলতে কি বোঝায়? অসুন্দরকে বোঝায়। নেক্সট, মৈলবাসের গায়ের রংটি কেমন? তামাটে। পরের প্রশ্নগুলো আলোচনা করব, তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও, কারণ আমি 9 থেকে গ্র্যাজুয়েশন এমনকি MA level পর্যন্ত বাংলা এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ক্লাসগুলি উপহার দিয়ে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলের প্লে লিস্ট ফলো করতে থাকো। মৈলবাসের গায়ের রংটি কেমন? তামাটে। নেক্সট, খাড়া মস্ত নাক, বড় বড় কান, টানা চোখে হতচকিত বিহ্বলতা কার সম্পর্কে বলা হয়েছে? মৈলবাসের সম্পর্কে। হতচকিত শব্দটির অর্থ কী? হঠাৎ করে কোনো কিছু দেখে বা শুনে ভয় পেয়ে চমকে ওঠা। 53, মৈলবাসের কপালে কয়টি ভাঁজ? 3টি। নেক্সট, মৈলবাসের মাথায় কেমন চুল? এক মাথা বাবরি চুল। 55, তিনি ফের হাসেন। কে হাসেন? অফিসার। 56 নম্বর প্রশ্ন, তুমি তো শিল্পী তাহলে, আর্টিস্ট। হ্যাঁ, কে কার উদ্দেশ্যে কথাটি বলেছেন? অফিসার মৈলবাসের উদ্দেশ্যে বলেছেন। বিহ্বলতা শব্দের অর্থ কী? হতবুদ্ধি, আত্মহারা, তালগোল পাকিয়ে যাওয়া। যেটা অপশনে পাবে সেটাই তোমরা টিক দেবে বা গোল করবে। 58, মৈলবাসও সাহস পেয়ে হাসে। অফিসারের মুখে কোন কথা শুনে মৈলবাস হেসেছিল? তুমি তো শিল্পী তাহলে, আর্টিস্ট। হ্যাঁ, এই কথা শুনে হেসেছিল। 59, হুকুম পেলে এক আসর গেয়ে দেবে স্যার, কিন্তু প্রচণ্ড বানে। বক্তাকে? মতি চৌকিদার। নেক্সট, মৈলবাস জুগিয়ে দেয়, এই প্রসঙ্গে মৈলবাস কি বলেছেন? সাজ ভেসে গিয়েছে। পরের প্রশ্ন, মৈলবাসটা কি বলতো? বক্তা কে? বক্তা হলেন অফিসার।
পরের প্রশ্ন, মৈলবাসের আসল নাম কি? মওলা বক্স। বক্স মর সঙ্গে ওটা একসঙ্গে হবে, এটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে? ম ও লয়াকার, মৌল বক্স, মৌলা বক্স। 63, মৈলবাসকে কেউ কেউ কোন নামে ডাকে? মৌলবাস নামেও ডাকে। পরের প্রশ্ন, বাহাস্তুল্লার চেহারাটি কেমন? বয়সে তরুণ, কালো, বেটে ও কুৎসিত চেহারা। 65, বাহাস্তুল্লার পরনে কি ছিল? ধুতি ও নীলচে হাফ শার্ট। নেক্সট, অশিক্ষিত লোকসব। বাহাস্তুল্লাহ কাদেরকে অশিক্ষিত বলেছে? মৈলবাস ও মতি চৌকিদারকে অশিক্ষিত বলেছে। বাহাস্তুল্লাহ বেউলা লক্ষিন্দর পালায় কি করে? বৈয়ালি করে। 68 নম্বর প্রশ্ন উত্তর, বৈয়ালি বলতে মতি চৌকিদার কি বুঝিয়েছেন? বৈয়ালি বা বইআলি করা মানে প্রম্পট করা। 69, দলের মধ্যে কে অল্প স্বল্প লেখাপড়া জানে? বাহাস্তুল্লাহ। 70, সে পালার হাতে লেখা মস্ত খাতা প্রম্পট করে আসরে। কে আসরে প্রম্পট করে? বাহাস্তুল্লাহ। 71, বাহাস্তুল্লাহ যখন আসরে প্রম্পট করে তখন তার মাথায় হ্যারিকেন চাপিয়ে কে আলো দেয়? নগেন বাগদি। নেক্সট, ব্লকের সরকারি সমাজ শিক্ষা সংগঠনের অফিসে নগেন বাগদি আসতে পারেনি কেন? তার আঙুলে শিঙ্গি মাছের কাঁটা ফুটে জ্বর হয়েছে তার। নেক্সট, বানের জল নেমে গিয়ে কোথায় বেশ মাছ হচ্ছে? খালে জলায় মাছ হচ্ছে। 74 নম্বর প্রশ্ন, বেউলার দলে যে বেউলো সাজে তার গায়ের রং কেমন? কালো। 75, বেউলোর দলে যে বেউলো সাজে তার বয়স কত? 15-16 হবে। 76, বেউলোর দলে যে বেউলো সাজে তার নাম কি? অমূল্য বাউরি। 77, দল দল করে তার বউ পালিয়েছে। কার বউ পালিয়েছে? লক্ষিন্দরের বউ পালিয়েছে। নেক্সট, বেউলোর দলে যে বেউলো সাজে তার চেহারার বর্ণনা দাও। গায়ের রং কালো, হালকা গড়ন, মুখে মেয়েলি ছাদ, বয়স 15-16 বছর। 79, লক্ষিন্দরকে তার বউকে তালাক দিতে হয়েছে কেন? কারণ লক্ষিন্দরের শ্বশুর ফরাজি সম্প্রদায়ের মানুষ, তাই তাদের কাছে গান বাজনা হারাম। 80 নম্বর, দলে বর্তমানে যে লক্ষিন্দর সে বিয়ের আগে কি করত? দলের সাপোর্টার ছিল। নেক্সট, আগের লক্ষিন্দরকে জেলে যেতে হয়েছে কেন? খুনের মামলায়। 82, ফিরতে বুড়ো হয়ে যাবে। কার কোথা থেকে ফিরতে বুড়ো হয়ে যেতে হবে? খুনের মামলায় জেলে যাওয়া আগেকার লক্ষিন্দরকে জেল থেকে ফিরতে বুড়ো হয়ে যেতে হবে। নেক্সট, তখন খোঁজো নতুন নকাইকে। কেন নতুন লক্ষিন্দরকে খুঁজতে হয়েছিল? আগেকার লক্ষিন্দরকে খুনের মামলায় জেলে যেতে হয়েছিল, তাই নতুন লক্ষিন্দরকে খুঁজতে হয়েছিল। 84 নম্বর প্রশ্নোত্তর, দেখে নাও। লক্ষিন্দর বা নখাইকে দেখতে কেমন হওয়া উচিত? সুপুরুষ, ঢলঢল রূপ লাবণ্য থাকতে হবে তার। 85, সুপুরুষ লক্ষিন্দর যখন আসরে উঠবে তাকে দেখতে কেমন লাগতে হবে বলে ধরণী তহসিলদার মনে করেন? দ্বারকা নদীর আদিম বিশুদ্ধ আকাশের প্রকৃত চাঁদের মতো দেখতে লাগতে হবে। পরের প্রশ্ন, সেই চাঁদে আমেরিকান বা রাশিয়ানদের বাবার সাধ্যি নেই পা বাড়ায়, এই কথাটি কে আজও বিশ্বাস করেন? মাদারহাটির ধরণী তহসিলদার। 87, সেই চাঁদে আমেরিকান বা রাশিয়ানদের বাবার সাধ্যি নেই পা বাড়ায়, মাদারহাটির ধরণী তহসিলদারের এই কথা শুনে কে হু হু করে হেসে উঠেছিল? সোনাই ফকির। নেক্সট, সোনাই ফকির হু হু করে হেসে কি বলেছিল? উত্তর কোটেশনে রাখতে হবে এটি। এ চাঁদ কি সে চাঁদ বটে মানিকরা, এই কথাটি বলেছিল। পরের প্রশ্ন, চাঁদ সদাগরের চোখের মণি কে? লক্ষিন্দর। নেক্সট, গানের দলে কে বেহালা বাজায়? চারু মাস্টার। চারু মাস্টারের বেহালা শুনে কে ফুপিয়ে ফুপিয়ে কাঁদবে? এই বানানটা মিস্টেক হচ্ছে, এটা হচ্ছে হর্ষইটা হবে না, এটা ছৈরদ্দি, ছয়ইকার, ছৈরদ্দির বিধবা মেয়েটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদবে। নেক্সট, আসরে তখন কি অবস্থার সৃষ্টি হবে? বিপুল জ্যোৎস্নায় হাজার বছরের গ্রামীণ বিষাদ জেগে উঠবে। পরের প্রশ্ন, নখাই মিলেছিল দলের নতুন লক্ষিন্দরের নাম কি? আকাশ আলী। 94, নতুন লক্ষিন্দরের বাবার নাম কি? আব্বাস হাজি। 95 নম্বর প্রশ্ন উত্তর, হজ করেছে দাঁত পড়েছে কার? গানের দলের লক্ষিন্দরের বাবা আব্বাস হাজির। 96, মোড়ায় বসে সনের দড়ি পাকায় কে? আব্বাস হাজি। তার মোড়ায় বসে সনের দড়ি পাকানোর কারণটা কি? কারণ ছেলে গানের দলে লক্ষিন্দরের পালা করে, তাই। বইতে এটাই উত্তর আছে। 97, বয়স হলে মানুষ কি করবে বলে গল্পে জানানো হয়েছে? তওবা করে মক্কা যাবে। 98, যৌবনের মানুষকে গল্পে কিসের সাথে তুলনা করা হয়েছে? বুনো ঘোড়ার সাথে। 99, আকাশ আলী ড্যাশ, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থানে বসবে হিরো। 100 নম্বর প্রশ্ন, আকাশ আলী হিরো, তাই তার চুলে কি বেশি? তেল। 101 নম্বর প্রশ্ন, হিরো আকাশ আলীর গায়ে কেমন পাঞ্জাবি? হিরো আকাশ আলীর গায়ে আদ্যির পাঞ্জাবি, কিন্তু কুঁচকে জড়সড় হয়ে গেছে। 102, আকাশ আলীর হাতের ঘড়িটি কে কোথা থেকে এনেছিল? তার বাবা হজে গিয়ে এনেছিল। 103, আকাশ আলীর পায়ে কিসের চপ্পল? কাদা জড়ানো কাবুলি চপ্পল। তাহলে এই প্রথম পর্বের প্রশ্নোত্তরের ক্লাসটি শেষ করলাম। নেক্সট আরও 5 থেকে 6টা বা 4 থেকে 5টা পর্বে আমি এই গল্পটি শেষ করব, একদম টেক্সট খুঁটিয়ে। আশা করছি এখান থেকে একটা প্রশ্ন দিলেও তোমাদের কমন আসবে, আমি তেমনভাবেই প্রশ্নোত্তর তৈরি করছি। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি, আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।